2200 থেকে 2600।
ওরে বাবারে! আর মাঝারিটা কত গেছে আজকে?
মাজরা গেছে গত হাটে।
বারবার বলতেছে যে আমার ভিডিও যেন মহাজন দেখে, অর্থাৎ উনি যার রসুন কিনতেছে উনি চায় যে ওনার রসুনটা কেনা যখন ওনার যে সকল ব্যবসায়িক রসুন কিনতেছে ওনার কাছ থেকে সে যেন দেখতে পায়।
বলো এটা তো মাজরাও না।
তাহলে বুঝতে পারছেন কতটা অনেস্টলি কাজ করতেছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এই রসুনের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি যখন সকালে যাই তখন আমাদের এই নাজির বাজারে রসুন থই থই করতেছে, বাট এখন এসে দেখি আমি দেখি রসুন নাই। এখন এসে দেখি আমি রসুন নাই। তো এই বিষয়টা দেখে খুব ভালো লাগছে যে এত দ্রুত রসুন টেনে নিচ্ছে, এটাই সব থেকে ভালো লাগা দিক। তো প্রিয় দর্শক, আমি যদি কালকের আপডেটটা দিই, অর্থাৎ 10 আগস্ট রোজ রবিবারে, সেটা 9 বাজার আমরা দেখেছিলাম, কিন্তু সর্বোচ্চ আমরা 3500 টাকা পর্যন্ত দাম দেখেছিলাম বাজার। আর কুচি রসুন 2300 থেকে 2400 2500 দেখেছিলাম। তো নাজিরপুর বাজার আমরা যখন সকালে আমি আসি তখন দেখলাম প্রচুর প্রচুর রসুন, সেই রসুনটা কিন্তু এখন দেখা যাচ্ছে না। তো তারপরে দেখবো আমরা যে রসুনগুলাই আছে সর্বোচ্চ কি দামটা যাচ্ছে সেটা দেখবো। এক ভদ্রলোক বললো 3300 থেকে 3400 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার গেছে আজকের এই নাজিরপুর বাজারে। তো শুনে খুবই ভালো লাগলো। তো যাই হোক, আপনারা জানেন এই নাজিরপুর বাজার রসুন কিন্তু 41 কেজি 300 গ্রাম এমন। আপনারা যে যেখান থেকে আসতে পারেন আমাদের এই নাজিরপুর বাজারে প্রচুর পরিমাণ রসুন উঠে, আর যে কারণে আজকের দামের আমদানি বেশি এবং ব্যাপারীও আসছে বেশি, এই কারণে কিন্তু খুব দ্রুত রসুন উঠে গেছে। তো চলুন যাওয়া যাক, একবারে সরাসরি মূল পর্বে আমরা চলে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সকালে দেখলাম, মানে আধা ঘন্টা 40 মিনিট আগে দেখলাম রসুন থই থই করতেছে, আর এখন আর দেখি রসুন নাই। কারণ কি ভাইয়া?
ভাই রসুন যে এখন যে পর্যন্ত নিয়ে আইছে, এখন মানুষ ধান লাগায় না, পাট কাটা, পাট ধোয়া এই লয়ে খুব ব্যস্ত। আর রসুনের বাজারটা একটু স্বাভাবিক, একটু ভালো এখন, একটু ভালো ইনশাল্লাহ।
ভালো না ভাই? সর্বোচ্চ স্লিপ করছেন কত আপনি?
আমি সর্বোচ্চ 3100 টাকা স্লিপ করছি ইনশাল্লাহ।
3100 স্লিপ করছেন।
জি
আচ্ছা আচ্ছা, তো দামটা কি আগের মতোই আছে?
না, আগাছা একটু ভালো, আগাছা একটু ভালো, 200-300 টাকা বৃদ্ধি।
আগের চেয়ে একটু ভালো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 200-300 টাকা বৃদ্ধি। শুনে ভালো লাগলো ভাই, ওকে thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাআল্লাহ। 2700 টাকা। মাঝারি না বড়? মানে মাঝারি না, মাঝারি তো হবে, তাছাড়া তো হবে না। দর্শক 2700 টাকা করে বিক্রি অলরেডি করে ফেলেছে। নষ্ট পচা কি দাম বলছে আজকে?
1000-1200।
1200 টাকা না? প্রিয় দর্শক, একেবারেই নষ্ট পচা, তা 1200 টাকা বলতেছে মাশাআল্লাহ। 1200 টাকা মন।
করছে এখন মাত্র 3200 টাকা,
এখন মাত্র 3200 টাকা, মাইনাস কত?
মাইনাস 800।
800 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 2400 টাকা বলতেছে প্রিয় দর্শক।
তো আজকে দামটা কি অবস্থা ভাই? আগের মতোই ভালো না আজকে?
দাম ভালো, বেশি, 400 বেশি,
বেশি দামটা অনেক ভালো। ভালোটা আমি এখন জানি না ভাই, তবে 3300 3400, 3300 3400 হতে পারে।
3000।
কত হচ্ছে এটার দাম?
এই বেটা, আমি চাচা হই,
আর বাপের ভাগ কয় দিছে?
আমি হই চাচা। আমার কয় ভাই দেখছে
ঠিক 2800 2700 নাই। কত ফাইনাল কত ফোন?
ওই যা দিবি তাই, 2000 দিলে 2000।
2800 দিছে, যা দিছে।
2800 ওরম লেখা।
আমরা এখানে আরেকটা ছোট দেখতে পাচ্ছি, কত বলছে এটা বেটা আজকে? 2250 টাকা। প্রিয় দর্শক, আমরা কুচি রসুনের কোয়ালিটি ভেদে আমরা রসুনটা দেখতে পাচ্ছি, যেটা আগের মতোই আমরা বাজারটা দেখতে পাচ্ছি, গত হাটের মতোই, মানে নয়া বাজারের মতোই। আর এটা হচ্ছে কুচির একটু বড়, একটু বড়। এটা কত বলছে?
2500 2600,
2500 2600। প্রিয় দর্শক, আমরা আজকেও বাজারটা অনেকটাই ভালো দেখতে পাচ্ছি, দামটা ভালো যাচ্ছে।
25 26,
কুচির একটু বড়, যার কারণে 2500 থেকে 2600 টাকা বলছে। মাশাআল্লাহ। কত বললো আজকে?
2400,
2400 টাকা। প্রিয় দর্শক, আমরা গতকালের মতোই আজকেও বাজারটা দেখতে পাচ্ছি, ছোট রসুনটা 2200 থেকে 2400 2500 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তুমি কত ঠিক দিছো ভাইয়া?
2300,
2300 টাকা না? আচ্ছা, তবে একটু ভালো কোয়ালিটি যদি হতো হয়তো আরো একটু দাম হয়তো 2500 থেকে 2600 টাকা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট বড় মাঝারি সব গড় এভারেজ আছে। সালামু আলাইকুম, কত বললো আজকে? ভালো আছে?
26, 25,
2500-2600 টাকা না? আচ্ছা, গড় এভারেজের কারণে কিন্তু 25 থেকে 2600 টাকা এই রসুনটা কিন্তু দাম বললো। তো উনি এখনো দেয় না, আশা করা যায় আরো 200 টাকা বাড়লে দামটা দিবে।
বাড়বে, আরো হবে, আরো হবে,
আজকের বাজারটা, আজকে বাজারটা কম না বেশি দেখলেন?
বাজার একটু বেশি।
একটু বেশি। সকালে তো যেই পরিমাণ রসুন দেখলাম, আর এই এক ঘন্টার মধ্যে রসুন শেষ।
হ্যাঁ, আজ একটু বাজার টান।
যাক, সালাম আলাইকুম। বিক্রি করছেন? কত বিক্রি করলেন আজকে?
8.5।
2850। মাঝারি রসুন এটা? ও মাশাআল্লাহ। বা বিক্রি করছেন আজকে? কত বিক্রি করলেন?
বড়টা 3200, 32.5।
বড়টা 3200, 3250 টাকা। ও, তার বাজারটা কম না বেশি দেখলেন মনে হচ্ছে? একটু বাজার ভালো। যাক, ভালো দেখলে তো ভালো লাগেই সবারই।
ভালোই লাগে।
তো সামনে হাটে কি আবার রসুন নিয়ে আসা আজ ও শেষ হয়ে গেছে না?
না বাপ, না শেষ হয়নি। ভীষণ রসুন লিয়েছে, কামলের বিল দেওয়া লাগবে।
ও অকল বিছনে নিয়ে যাওয়া লাগবে। ও আচ্ছা, রসুন নিয়ে আসছিলেন, কত বিক্রি করলেন?
2800।
2800। এটা মাঝারি না বড়?
বড় কিন্তু মাল একটু
একটু নিয়ে মাসে। ও আচ্ছা, হঠাৎ করে এত দ্রুত রসুন শেষ হয়ে যাবে এটা আমি ভাবি নাই, আমি ভাবছিলাম আরো রসুন থাকবে। মাঝারিটা না?
কত হয়েছে? 28।
2800 টাকা। প্রিয় দর্শক, এই মাঝারি রসুনটা অলরেডি কিন্তু 2800 টাকা সেল হয়ে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো মাশাআল্লাহ, অন্য দিনে অন্য হাটের গত হাটের তুলনায় আজকের রসুন বাজার আরো ভালো।
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ, কত দাম বললো আজকে এটা কুচির মাথা?
2500 বলতেছে।
2500 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই রসুন 2100 থেকে 2200 টাকা কেউ নেয় না, আর এখন 2500 টাকা বলতেছে, তারপরে আমার বড় ভাই দেয় নাই। কত হলে দর ইচ্ছা তাই বলেন?
200 বাড়লে দিব 2700।
হ্যাঁ, 2600 2700 হলে দেওয়ার আছে না, আল্লাহ কবুল করুক। যদি ক্যামেরায় দেখায় হাটটা কতটা ফাঁকা হয়ে গেছে বুঝতেই পারছে, তাহলে কি পরিমাণ রসুন টেনে নিছে, অকল্পনীয়। বাজারটা হঠাৎ করে আজ হাউমাউ কাউ কেন? কারণ আমি সকালে যে পরিমাণ রসুন দেখলাম সে এক ঘন্টার মধ্যে সব রসুন আউট।
সকালবেলা 3000 যেটা দা স্লিপ দিছি তার খানিক পরে 3200-3300 টাকা পর্যন্ত স্লিপ দেওয়া লাগছে।
হ্যাঁ
আর কিছু সময়ের মধ্যে রসুন একবারে আউট হয়ে গেছে, রসুন মার্কেটেই নাই।
হ্যাঁ, আমি তো জানি যে আজ রসুন শেষ হবে না, যে পরিমাণ রসুন আমদানি হয়েছে।
টার্গেটের মনে করেন যে সিকি ভাগও হয়নি, 25% কেনাও হয়নি।
25% কেনা হয় নাই।
না,
আমি কিন্তু আগে জানি যে দূরে থেকে কিন্তু আজ 10 থেকে 15টা ব্যাপারই আসছে আজকে।
কচি রসুনের দাম ছিল ধরেন গত হাটের দিন 1900 থেকে 2100 2200, আজকে 2500 2600।
2200 ছিল, 2600 পর্যন্ত কুচি রসুন গেছে।
হ্যাঁ, 2100 থেকে 2200 থেকে 2600।
ওরে বাবারে। আর মাঝারিটা কত গেছে আজকে?
মাজরা গেছে গত হাটের দিন গেছে মনে করেন যে হলো 24 25 26, আজকে গেছে 27 28 বা আরো একটু বেশি, 33 পর্যন্ত রসুন গেছে আজকে।
26, 28.5, মানে বেশি গেছে আজকের বাজার 33 পর্যন্ত গেছে না?
হ্যাঁ,
তাই মাশাল্লাহ মাশাল্লাহ।
কুচি কম 2600 বেচা বেচা আপনি কোন? এই একটা কুচি হলো। আচ্ছা আমার
প্রিয় দর্শক, এই ব্যাপারীটা আমাকে বারবার বলতেছে যে আমার ভিডিও যেন মহাজন দেখে, অর্থাৎ উনি যার রসুন কিনতেছে উনি চায় যে ওনার রসুনটা কেনা যখন ওনার যে সকল ব্যবসায়িক রসুন কিনতেছে ওনার কাছ থেকে সে যেন দেখতে পায়।
বলো 3500 দেন বেচা। এটা তো মাজরাও না
তাহলে বুঝতেই পারছেন কতটা অনেস্টলি কাজ করতেছে মাশাল্লাহ।
তোমার 2500
আচ্ছা পাইলে কেনেন।
দেবে কত হলে একবারে ক, তাড়াতাড়ি ক। কইছি। হ্যাঁ, বেচা ক,
তবে মালগুলা কিন্তু আয়নামো ঝকঝক করতেছে।
বেচা ক, বেচা ক, বেচা ক।
প্রিয় দর্শক, এটা
আপনি 200 নেবেন?
3200,
হ্যাঁ, এখন আপনি দেখেন
মাঝারি মাঝারি এবং ছোট
3000-এর নিচে দিবে
এক টাকা কম করলেও নাই,
আছে। মাঝারিটা খুব, মালটা খুব ভালো হয়,
তো মাজরারও নিচে।
যা আছে দেখতে পাচ্ছেন।
আর ছোট আছে, সবই আছে। মালটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
2900 টাকা দাম, 2900।
না না না
পাওয়া যায় এই মাল 2900 টাকা প্রিয় দর্শক, ভাবার বাইরে।
3 বস্তা, 3 বস্তা 3000 টাকা দাম। দাও
না ভাই,
এ বলো কত?
3000, 3000।
3000?
না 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 না।
আইরে আল্লাহ, ছাব্বিশ মাজরার নিচে, তারপরও 3000 টাকা বলতেছে।
মাজরার নিচে, মাজরার নিচে।
তবে রসুনটা কোয়ালিটি পরিষ্কার টাইট, 3000 টাকা বললো, তারপরে উনি দিল না। প্রিয় দর্শক, 3000 টাকা বলছে, তারপরে দিচ্ছে না। আচ্ছা, অকল্পনীয়, এত দ্রুত যে দাম বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন পুরা বাজার ফাঁকা ভাই, রসুনের টান। আসসালামু আলাইকুম হুজুর সাহেব, কেমন আছেন?
বেচা কি কত? বেচা কি কত?
আর কোথায় লেখাপড়া করেন? কোথায় লেখাপড়া করেন?
22-এর নিচে কি বেচবো?
মাদ্রাসায়। আচ্ছা, মক্তব পড়েন না হেফজ পড়েন?
22-এর নিচে কি বেচবো?
নাজারা না পড়েন, আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন আজকে বাজারে? কত করে বিক্রি করলেন?
2200 2300 আর বলো।
2300 আর 3000 না? আচ্ছা ঠিক আছে, thank you, thank you. আজ বাজার কেমন ভাই আজকে?
আজকে উপর বাজার 3200।
আমি 3300 মতো দেখছি।
ওই এরকমই 32 33 হাই।
তবে মাল কিন্তু টেনে নিচ্ছে ভাই, মাল টেনে নিচ্ছে ভাই, মাল একটু টেনে নিচ্ছে দেখলাম।
হ্যাঁ, মাল অনেক চাহিদা একটু বেশি, চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি যত, হ্যাঁ একটা আগ্রহ বেশি ছিল, বুঝতে পারছি।
আজকে যদি সেম দামও হয় তা অনেকটা মানে অনেকটা আগ্রহ করে নিচ্ছে।
দর্শক, আজকে রসুনের যেই চাহিদা সে অনুযায়ী কিন্তু দ্রুত রসুন শেষ হয়ে গেছে এই নাজিরপুর বাজারে। সর্বোচ্চ বড় কোয়ালিটিটা 3300, আর এক ভদ্রলোক বললো আমাকে 3400 টাকার মতো বিক্রি হয়েছে। যদিও সেই বড় কোয়ালিটি আমরা রসুন এই বাজারে আমরা দেখতে পাই না স্বাভাবিকভাবে। তবে প্রিয় দর্শক, এই যে রসুনের যে একটা আনন্দ মুহূর্ত সময় যাচ্ছে, খুবই ভালো লাগতেছে, আনন্দ মুহূর্তটা যাচ্ছে। পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর রসুন, এবং এত দ্রুত রসুন মানে বিক্রি হলো অভাবনীয়। ফাটা রসুন আমরা দেখেছি সর্বোচ্চ ভালো কোয়ালিটি কিন্তু যেটা শুনলাম বা সেভাবে দেখতে পাই নাই আজকে, সেটা কিন্তু গিয়েছে প্রায় 2200 টাকা পর্যন্ত ভালো ফাটাটা। তো প্রিয় দর্শক, এভাবে রসুন যদি বেচা কেনা হয় মাশাআল্লাহ কৃষকের মুখে হাসি ফুটবে, ব্যবসায়িকের মুখে হাসি ফুটবে, এবং সেই সাথে কিন্তু আমাদের যারা আমরা ভিডিও তৈরি করি আমাদের মুখেও কিন্তু হাসি ফুটবে। তো ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে অল টাইম আছি। আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর রসুনের দাম কিন্তু দিনকে দিন কি বৃদ্ধি।